সংসারের পরিস্থিতি যতই জটিল হোক না কেন, আমি কখনো হাল ছাড়িনি। সমস্ত জটিলতাকে কাটিয়ে উঠে সামনের দিকে এগিয়ে চলেছি। নমস্কার বন্ধুরা, rime lifestyle চ্যানেলের আমি রিমি আবারও চলে এসেছি নতুন একটা ডেলি ব্লগ নিয়ে তোমাদের কাছে। আশা করি দূরে কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। প্রতিদিনের মতন আজ আবারও একটা ডেলি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। দেখো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করলাম এখান থেকেই। এই যে সকালে উঠেই এই বিছনা কাঁথা পরিষ্কার করো, ঘর মোছো, ঘর ঝাড় দাও, আর কী কী কাজই না করতে হয়। কাজ করতে করতে ক্লান্ত হলেও সেই ক্লান্তি বোধ কিন্তু কাউকে কখনো দেখাই না। সমস্ত কাজ হাসি মুখে সুন্দরভাবে গুছিয়ে করে যাই। তাও সমনে অনেক সময় অনেক পরিস্থিতির মোকাবেলা করতে হতে হয়, খুবই জটিল, কিন্তু খুবই সহজভাবে সেটাকে একদম মীমাংসা করে ফেলি। জানো তো বন্ধুরা, এই সংসারে যখন আমি প্রথম প্রথম আসি তেমন করে কাজ করতে পারতাম না। তখন আমাদের সবাই একসাথে জয়েন থাকতাম। বলতে পারো ভাতের হাঁড়িটা ভোট দেওয়াও আমার পক্ষে খুব দুঃসাধ্য বিষয় ছিল। তাও দেখো কিভাবে আমি এই সমস্ত জটিলতা কাটিয়ে কিন্তু সংসারে সুন্দর করে গুছিয়েই নিয়েছি। এখন হয়তো আলাদা হয়েছে, শুধু ভাতের হাঁড়িটাই আলাদা হয়েছে, আর বাকি সবই একই সাথে আছে, কিন্তু তাও কিন্তু সমস্ত কিছুই দেখো টুক করে কিভাবে শিখে ফেলেছি। আর এই যে কথা বলতে বলতে বিছনাটাও প্রায় গুছানো হয়ে গেছে, বালিশ দুটোকে এবার গুছিয়ে রাখলাম। আর যে মেয়েদের ছেলে মেয়েদের জামা কাপড় গোছাতে গোছাতে দিন শেষ, ওদের রোজ রোজ নিত্য নতুন জামা কাপড় গোছাতে গোছাতে আমি পাগল হয়ে যাই। দেখো এই যে এই জামাটা হচ্ছে গিয়ে ওর পিসি দিয়েছে, সেটা পরেছে একদিন, ব্যাস হয়ে গেছে ওর গল্প, ওখানেই পড়ে থাকে, ও আর পরার নাম নেই। আমাদের ছেলে মেয়েদের আসলে নতুন নতুন জামা কাপড় সবসময় পায় তো, তাই ওরা ওদের চাহিদা মানে চাহিদা অনুযায়ী ওদের জিনিসটা পূরণ হয়ে যায়, তাই ওরা কষ্টটা বুঝতে এখনও পারেনি। ভগবান না করুক ওদের এরকম কষ্ট আসুক। আমরা যেমন ছোটোবেলা খুব কষ্ট করেছি, সমস্ত কিছু পেতে খুব কষ্ট হয়েছে, ওদেরকে কিন্তু সেটা এখন আর আমরা রাখি না। যাই হোক বন্ধুরা, অনেক কথা বলে ফেলেছি। যাই হোক, জামা প্যান্টগুলো প্রায় গুছিয়ে ফেলেছি। আর একটা সেই প্রতিদিনের একটা কথা একটু মনে করিয়ে দিই, লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো, আর ভিডিও শেষে সুন্দর করে কমেন্ট করতে একদমই কেউ ভুলো না। আর নতুন বন্ধু যারা আজকের এই ভিডিওটা দেখছো, ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেও। দেখবা আমিও তোমার একদিন না একদিন বন্ধু হয়ে গেছি। ভালোবাসার হাত বাড়িয়ে দিলে একে অপরের দেখবে সেই হাত সকলেই সুন্দরভাবে ধরে ফেলে, তাই না বন্ধুরা? যাই হোক, মনে হিংসা রাখলে এই প্ল্যাটফর্মে কাজ করা সম্ভব হবে না।
অনেক অনেক কথা বলে ফেলেছি কিন্তু বেশ ভারী ভারী কথা, হয়তো কথার মধ্যে একটু আধটু ভুল হয়ে যায়, তোমরা কিন্তু বন্ধুরা আমাকে একটু ক্ষমা করে দিও। দেখো বন্ধুরা, যাই হোক, এবার হচ্ছে ঘরের জামা কাপড়গুলো গুছিয়ে ফেলেছি। এবার একটু ঘরটাকে ঝাড় দিতে চলে এসেছি। ঘরে এসে দেখি ঘরটা পরিষ্কার করাই ছিল। আসল কথা কি, ছেলে মেয়েরা তো ছোটো, একটু কেক খেয়েছে, এই টুকটাক মালের ধুলোয় আমার ঘরটা একটু বেশি ধুলো ধুলো থাকে। না হলে এই ঘরটা কি বলো তো পরিয়ে উঠে আমি একবার করে ঝাড় দিয়ে তবেই বাইরে বেরিয়ে যাই। আর এদিকে হচ্ছে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা মোটামুটি কমপ্লিট করতে করতে আমি ওইদিকে রান্নাটা কিন্তু আগেই সেরে ফেলেছি। ওই যে মেয়ে স্কুলে যায়, তাই জন্য হচ্ছে সত্যি কথা বলতে রান্নাটা আমি খুব তাড়াতাড়ি করি, যে ভিডিও করার মতন সময় একদমই থাকে না, খুব তাড়াতাড়ি করতে হয়, সময়ের সঙ্গে যেন পেরে উঠি না। ওই সময়টা কি বলো তো খুব তাড়া থাকে, যেহেতু সকালবেলা সাড়ে নটায় মেয়েকে মানে টিউশনি শেষ শেষ করে তারপরে উঠে পড়ি হচ্ছে গিয়ে রান্নার কাজে, আর একটুও বসি না, মোটামুটি দৌড় দিই রান্নাঘরে, ওখানে গিয়ে তাড়াহুড়ো করে রান্নাটাকে বসিয়ে নিই। কারণ আমি রাতে না টুকটাক করে কিছু জিনিস করে রাখি যাতে রান্নাটা তাড়াতাড়ি শেষ করা যায়। যাই হোক, কথা বলতে বলতে ঘর ঝাড় দিয়ে এই ঘরটা মুছে ফেলি। মোটামুটি ঘরের কাজ কমপ্লিট হয়ে গেলে আমার একটু হাত পা ঝাড়া নিরিবিলি হওয়া যায়। এই ঘর মোছার সাথে সাথে কিছু বাকি থাকে হচ্ছে বাসন মাজা। এই বাসন মাজাটা একটু যেন আমার লেট হয়ে যায় সমস্ত কাজের মধ্যে। আর তার উপরে ছেলে মেয়েদের গরমের ছুটিতে স্কুল খুলে গেছে, ছুটি দেওয়ার পর যে স্কুল খুলে গেছে এখন আর ক্যামেরা ধরার লোক পাওয়া যায় না, তাই এখন বাড়িটা ফাঁকা, তাই একটুখানি হচ্ছে গিয়ে ক্যামেরা স্ট্যান্ডটা নিয়েই বসে পড়েছি আজকে একটু ভিডিও করতে। এদিকে বন্ধুরা আমি ভিডিও করছি ঠিকই, কিন্তু ছেলেমেয়েরা জানো না ক্যামেরার ওখানে ঘিরে ধরেছে। ওরা আসলে স্ট্যান্ড দেখে বাইরে যদি দেখে তাহলে ওখানে দাঁড়িয়ে ওদের কত করে বলতে হয় যে ক্যামেরার ওপারে থাক, ক্যামেরার ওপারে থাক। কেন ক্যামেরার মধ্যে এখন আর বাচ্চা কাচ্চাদের আনি না, কারণ প্রচুর রকম ইস্যু, প্রচুর রকম প্রবলেমস দেখা দিচ্ছে অনেকের চ্যানেলে। যাই হোক বন্ধুরা, বাসন মাজা হয়ে গেছে, এবার বাসনটাকে ধুয়ে নেব। মোটামুটি কাজ আমার শেষ হয়ে গেছে। এবার হচ্ছে গিয়ে বিকালের দিকে এসেছি ছাদে, বেশ কয়েকটা জামা কাপড় ছিল ছাদে, সেগুলোকেই তুলে নিতে এসেছি, কারণ কাল সকালবেলা আমি ধুয়ে দিয়েছিলাম অল্প কটা জামা কাপড়, তাই শেষের দিকে ধুয়েছি বলে তুলিনি, তা শুকিয়ে গেছে। আর ছেলের প্যান্ট দুটো একটু ভিজা ছিল, সেগুলোকে একেবারে এখানে এনে মেলে দিয়েছি, তাই শুকিয়েও গেছে, সমস্যা নেই। নিচে ছাদে নিয়ে যাব। যাওয়ার আগে মা বলল, শাশুড়ি মা বললো যে এই বাইল মানে বাইল পাতা বলি আমরা তো, নারকেল গাছের এই পাতাগুলোকে একটু ইসের উপরে তুলে দাও, পায়রা পায়রা ঘরের উপরে, তাহলে হচ্ছে চাল টাইপের থাকবে, অসুবিধা হবে না।
আর নিচে থাকলে না ছেলেমেয়েরা ছিঁড়ে ছিঁড়ে কাঠিগুলোকে নষ্ট করে। এগুলো দিয়ে আবার ঝাঁটা তৈরি হয় না, ঝাঁটা তৈরির কাজে লাগে। আর আমাদের বাড়িটা তো বড়, অনেকগুলো করে ঝাঁটা লাগে। তারপরে আবার হচ্ছে এদিক ওদিক মানে জ্বালানির কাজেও খুব ব্যবহার করা যায়, তার জন্য উপরের দিকেই তুলে রাখলাম। উপর দিকে থাকলে বাচ্চা কাচ্চারা তেমন একটা নামাবে না। আমাদের বাড়িতে আসলে বাচ্চা কাচ্চার লোক তো বেশি, তাই অনেক দিক একটু খেয়াল করে চলতে হয়। তা বেশ কয়েকদিন পায়রা ঘরের পায়রা দুটো দেখা হয় না, আমি আসি না এদিকে, মানে পায়রার দিকে আমি ঘরের দিকে আসি না। এসে দেখছি পায়রা ঘরটা বেশ নোংরা হয়েছে, তাই এটা একটু পরিষ্কার করতে হবে। তাই আজকে আর করবো না, যেহেতু আমার সময় নেই, কাল দেখি একটু সময় পেলে পায়রা ঘরটাকে পরিষ্কার করে ফেলবো। আর দেখো বিকালের দিকে কি সুন্দর ঝোড়ো হাওয়া দিয়েছে, বেশ ভালো লাগছে বন্ধুরা, তাই না? যাই হোক বন্ধুরা, ভিডিওর অন্তিম পর্যায়ে চলে এসেছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আজকের মতন এই পর্যন্ত, আবার দেখাবে নতুন একটা ভিডিওতে। টাটা।